ইমাম হাসান হুসাইন দুই ভাই দেখতে পাইল ওই বুড়ো দাদু অজু বানায়, কিন্তু অজু দাদুর অজু তো হয় না। দুই ভাই মিলে চিন্তা করলেন এখন কি করব, এখন কি করা যায়। দুই ভাই মিলে পরামর্শ করলেন, ভাইয়া চলো গো আজকে বুদ্ধি করে বুড়ো দাদুকে অজু শিখাবো। আপনাদের কাছে ওয়াজ, আমারে ওই লোকটা ফোন দিয়ে কইছে হুজুর অনেক মানুষ আসবে, আসেন আপনি। আমি তো ভাবছি আসলে হতো, বাজান ফোন দিল, বাবা তুমি চলে আসো, আসলাম। কিন্তু আপনারা যাই আসছেন, কিন্তু আপনাদের জবান তো বন্ধ কেন? আমি আপনাদেরকে একটা কথা বলি, এই যে দেহটা, এটা কি বাংলা ভাষায় দেহ বলি, বলি না, বা শরীর বলি, বলি তো? এটাকে ইংলিশে বলা হয় বডি। কি বলা হয়? বডি। আর যদি আমরা পুরোটাকে বলি ম্যান অথবা পার্সন, এরকমই তো। আর আল্লাহর কোরআনের ভাষায় যদি বলি, কখনো আল্লাহ বলেছেন নাস, আবার কখনো বলেছেন ইনসান। কথা বুঝবেন আপনারা, কারণ কি জানেন? এটা অত্যন্ত মনোযোগের সাথে কথাগুলো শুনতে হবে, অত্যন্ত মনোযোগ। আমি প্রায় জায়গায় বলে থাকি, you listening my lecture very attentively. আপনারা সবাই আমার কথাটা মন দিয়ে শুনবেন। Stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখবেন। আপনারা আজকে যারা আলোচক এখানে একজনের পর একজন এসেছে, সবাই আপনাদের টিচার কিছু সময়ের জন্য। আপনারা মনে করতে হবে আমরা সবাই স্টুডেন্ট, আজকে এখানে শেখার জন্য এসেছি। এটা যদি মনে করতে পারেন তাহলেই কিছু নিয়ে যেতে পারবেন, না হয় নেওয়া সম্ভব নয়। এই যে বডিটা কিন্তু আসল নয়, এটা কিন্তু যেই কোনো সময় ডেড হয়ে যাবে, মরে যাবে। কিন্তু এটার ভিতরে আরেকটা মানুষ আছে, যেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশ এটাকে বলা হয় সোল, বাংলাতে আমরা বলি এটাকে আত্মা। Say the soul is the order of my Lord. Qawli ruhu min amri rabbi, past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। কথা বুঝে নেবেন। এটা কেন আসলাম? এই যে দেহের মধ্যে রুহুটা আছে, রুহুটা যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণই আপনি আমি মানুষ। যখন রুহুটা বের হয়ে যাবে তখন কিন্তু আমরা আর মানুষ না। তাহলে এখান থেকে কি বোঝা গেল, মানুষের আসল সত্তা কি তার আত্মা নাকি তার দেহ? আত্মা। এই তো আমার চাচা ঠিক করে বলে ফেলছে, মানুষের আসল সত্তা কি? আত্মা। তাহলে এখানে কি আপনার দেহটাকে রাখবেন নাকি আত্মাটাকে? আত্মাটাকে রাখতে হবে এখানে। আত্মা মানি মনোযোগ, আত্মা মানি দৃষ্টি, আত্মা মানি সূক্ষ্ম চিন্তা, আত্মা মানি তাকওয়া, আত্মা মানি প্রেম। এগুলো আপনার মধ্যে রাখতে হবে, তাহলেই আপনি সফল হতে পারবেন। বলো হুজুর বডি, বডি ছাড়া তো আত্মা এখানে আসবে না, বডি তো রাখতে হবে। খাঁচা ছাড়া কি পাখি রাখা যায়?
কথা বলে না। আমি তো পাখির জন্যই খাঁচা রাখছি, কথা বলেন না কেন? এই জন্য আপনাকে এখানে মনটা রাখতে হবে। মনের গতি যেই দিকে, দেহের গতি ওই দিকে। আজকে আমার মনে না চাইলে কি আমি এখানে আসতে পারতাম? ঠিক তদ্রূপ আপনাদেরকে প্রোগ্রামটাতে মনটাকে স্থিরভাবে রাখতে হবে, তাহলে আপনারা এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন। অন্যথায় এখানে বসে থেকে কোনো লাভ হবে? কথা বলেন না, হবে? হবে না। দেখেন আমি বাস্তবতা বলি, আমরা আহলে বাইত প্রেমিক মুখে, অন্তরে না। দুই ভাই বন্ধু হাঁটতে শুরু করলেন, এবার বুড়ো দাদুর কাছে চলে গেলেন। বুড়ো দাদুর কাছে যাওয়ার পরে দাদুকে সালাম দিলেন, সালামের জবাব দিলেন ওই বুড়ো দাদু। সালামের জবাব দেওয়ার পরে এবার ইমাম হাসান হুসাইন দুই ভাই ওই বুড়োকে আবার পাল্টা প্রশ্ন করলেন। বুড়ো আবার তাদেরকে ভালো বুড়ো জিজ্ঞেস করলেন। শেষ করার পরে দুই ভাই আগে দেখেছে বুড়ো দাদু দিয়ে অজু বানায়, তার অজুটা হচ্ছে না, সঠিক হচ্ছে না, সুন্দর হচ্ছে না। এবার দুই ভাই মিলে বলল, দাদু আমরা দুই ভাই মিলে আপনার কাছে এসেছি একটা ফয়সালা নেওয়ার জন্য। দাদু রে কি ফয়সালা? কয় ফয়সালাটা হলো আমরা দুই ভাই মিলে আজকে অজু বানাবো, আর আপনি ফয়সালা দিবেন কার অজু বেশি সুন্দর। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার কি করলেন? এই কথা বলার পরে যেমন কথা তেমন কাজ শুরু করে দিলেন। দুই ভাই মিলে অজু করা শুরু করে দিলেন। অজু যখন শেষ হয়ে গেল, অজু শেষ হওয়ার পরে এবার বুড়ো দাদুকে প্রশ্ন করলেন, দাদু গো বলে দাও না আমরা কার অজু বেশি সুন্দর? এবার বুড়ো একটা ডাক দিয়ে বলল, কে গো তোমরা? তোমাদের চেহারা এত সুন্দর, এত নুরানি, দেখলে হৃদয় শীতল হয়ে যায়। তোমরা কে, কি দাঁড় তোমার বংশ পরিচয়? এত সুন্দর অজু আমি জীবনে কাউকে করতে দেখিনি। কে রে তোমাদের মতো তো ছোট ছোট মানুষকে এত সুন্দর অজু শিখিয়ে দিল? এবার ইমাম হাসান হুসাইন দুই ভাই একটা ডাক দিয়ে বললেন, দুই ভাই একটা ডাক দিয়ে বললেন, আমরা সাধারণ কোনো বাচ্চা নই রে, আমরা হলাম আল্লাহর প্রিয় বন্ধু আখির নবী ইমামুল মুরসালিন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা দুই নাতি ফাতেমার সন্তান আমরা। জোরে জোরে সুবহানাল্লাহ। এবার বুড়ো একটা ডাক দিয়ে বলল, এই জন্যই কি তোমাদের অজুটা এত সুন্দর? দাদু দাদু গো, তোমরা দুই ভাইয়ের অজুটাই অনেক চমৎকার হয়েছে, অনেক সুন্দর। এই কৌশল করে বুড়ো দাদুকে অজু শিখিয়ে দিলেন। বুড়ো দাদু একটা ডাক দিয়ে বললেন, তোমরা দুই ভাইয়ের অজু অনেক সুন্দর, বরং আমার অজুটাই সুন্দর ছিল না। আর জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে কন্যা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। যে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আমার নূরের পুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফয়সালা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলেন আলহামদুলিল্লাহ, আর জোরে। মাহফিলটা সারাদিন হইব, কিছুক্ষণ পরেই তো শেষ হয়ে যাবে। এই মাহফিলটা এমনও হতে পারে আপনার আমার কারে যে আল্লাহ কবুল করে তার কাল হাসরে তার নাজাতের ফায়সালা হতে পারে। পারে না? কথা বলেন, পারে না? আল্লাহ তো মানুষকে উসিলা দিয়ে মুক্ত করবে। কি দিয়ে? এর মধ্যে অন্যতম একটা উসিলা হলো আল্লাহর ওলিদের সাথে প্রেম। কার সাথে প্রেম? আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আমার প্রিয় লোকদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। জান্নাতে যাওয়ার পরে কি করবেন? জান্নাতীদের খাওয়া আছে না? কথা বলে না কেন? জান্নাতীদের জন্য খাবার আছে না? জান্নাতে যেতে চায় না এমন কোন মানুষ কি পৃথিবীতে আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah. আল্লাহর প্রিয় হয়ে যারা কবরে যাবে, যাওয়ার পরে তারা আল্লাহর কাছ থেকে জান্নাতে খাবার খাবে। সুবহানাল্লাহ। জান্নাতে খাবার তারা পেয়ে যাবে, তারা রিসিভ করবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আরে জোরে।
কথা বোঝেন নাই? আল্লাহর পথে শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের এমন জীবন দান। রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফেরদাউস বিছে দেন যতনে রাখি। সেথায় থাকি খায় তাহারা জান্নাতি ফলমূল, ওরে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল। মজার খবর না? আর জোরে বলেন। তো ইমাম হুসাইন অজু শিখাইলো, হাসান হুসাইন দুই ভাই মিলে দাদুকে অজু শিখাইলো। আমরা এখন আমাদের এখনকার বর্তমান প্রজন্মের যে ইয়াং জেনারেশন আছে, ওরা তো আপনার অজু শিখাবে থাক দূরের কথা, ওরা নিজেরাই তো অজু করতে জানে না, ঠিক না বে ঠিক? এরকম না বিষয়টা? তা আজকে এই সমস্যা সৃষ্টি হলো একটা মাত্র কারণ, সে কারণ হলো আমরা আদর্শ থেকে দূরে সরে গেছি। যান আজকে সোহাদায়ে কারবালার স্মরণে, সোহাদায়ে কারবালার এক নির্মম ইতিহাস, এক নির্মমতার মধ্য দিয়ে ইমাম হুসাইন ওনার সঙ্গীদেরকে নিয়ে শাহাদাত বরণ করেছেন, ইয়াজিদ বাহিনী শহীদ করে দিয়েছেন। এ হলো একটা পার্ট। আরেকটা পার্ট হলো এখানে পাক পাঞ্জাতনকে যুক্ত করা হয়েছে, রাসূলের আহলে বাইতকে অ্যাডজাস্ট করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, আহলে বাইতের অন্যতম সদস্য হলো ইমাম হাসান হুসাইন দুই ভাই। ইমাম হাসান হুসাইন দুই ভাই, ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা হচ্ছে বর্তমান আমরা এগুলো কিন্তু আমরা শুনতে চাই না। আমাদের জন্য, যুবকদের জন্য, ইয়াংদের জন্য বড় নিয়ামত, শুভ সংবাদ, সেটা হলো তারা হলো আমাদের জন্য জান্নাতের লিডার। আরে জোরে বলেন না, বোঝেন নাই? আরে আমার বলা না তো, এটা রাসূল বলে গেছেন, আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবীজি জানিয়ে দিয়েছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী জানিয়ে দিয়েছে Imam Hasan and Hussain are the leader of younger people in জান্নাহ। ও যুবকের দল, তোমরা সবাই মিলে শোনো, ইমাম হাসান হুসাইনকে ভালোবাসো, তোমাদের জন্য জান্নাতের রিসিপশনে দাঁড়িয়ে থাকবে ইমাম হাসান হুসাইন দুই ভাই। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার নবীজি বলে গেছেন আমাদের জন্য, যুবকদের জন্য জান্নাতে সরদার হবে, লিডার হবে। আমরা তাদেরকে লিডার হিসাবে চাই কি চাই না? আরো জোরে বলেন, চাই কি চাই না? জান্নাতে আমরা নেতা আমরা চাই কি চাই না? চাই। শুধু এখানে ক্ষান্ত নয়, আমরা যারা যুবক, আমরা যারা পুরুষ, আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা হয়ে গেল, ফয়সালা হয়ে গেল। ইমাম হাসান হুসাইন দুই ভাই জান্নাতের লিডার হয়ে যাবে। কিন্তু আরেকটা মজার খবর হলো বন্ধু, তাদের মা খাতুনে জান্নাত ফাতেমা, মা ফাতেমা সম্পর্কে আমার নবী জানিয়ে দিয়েছেন, ফাতেমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আমার রাসূল জানিয়ে দিয়েছেন mother Fatima is the leader of females in জান্নাহ। আমার রাসূল জানিয়ে দিয়েছেন মা খাতুনে জান্নাত ফাতেমা তিনি হবে জান্নাত। দেখবেন যে মানুষগুলো আল্লাহ রাসূলের প্রেমিক, এদের মধ্যে একটা কম্পিটিশন থাকে, আমরা কার আগে কে মসজিদে আসবো। জুমার দিনে দেখবেন জাহান্নামী আর জান্নাতি চিনার একটা সহজ উপায়, যদিও 100% না, কিন্তু আপনারা বুঝতে পারবেন। একটা হচ্ছে সত্যিকারের নামাজি, আর একটা হচ্ছে কমার্শিয়াল নামাজি। যেটা কমার্শিয়াল নামাজি, এটার মধ্যে তাকওয়া নাই। কি নাই? তাকওয়া নাই। এটা নামাজ পড়বে ঠিকই, কিন্তু ওই নামাজ দিয়ে তার সফলতা আসবে না। দেখবেন ওই চা দোকানে গিয়ে মিথ্যা কথা শুরু করে দিচ্ছে। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমাদের মধ্যে এরকম আছে না? ডিজিটাল মুসল্লি খুতবাটা দেওয়ার সময় হইলে দৌড়ে চলে আসে, কিন্তু তার আগে আসে না। আছে না আমাদের মাঝে এমন? কথা বলেন, কথা কয় না। আসেনি? আছে। কবরটা কি জানেন? কবরটা কোরআন শরীফের 30 পারা সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখারাত। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে, আরে আরো জোরে। এই যে আল্লাহু আকবার বলছেন তো জিকির হয়ে গেছে। জিকির করা তো ফরজ। জিকির করা কি? জিকির করতে কে বলছে? আল্লাহ বলছে ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তা আপনি জিকির করবেন না? কথা বলে না। আর জিকির করতে হবে এমন ভাবে, রাসূল বলেছেন তোমরা এমন ভাবে জিকির করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে। কিন্তু আমাদের কি সেই পাগলা মার্কা জিকির আছে? নাই। আমরা কোথায় আছি সেটার তো খবর নাই। মসজিদে বসি, বসার পরে মাহফিলে যাই, বসি, বসার পরে চিন্তা করি আরে হুজুর কতক্ষণে শেষ করব, তাবারুক দেওয়ার টাইম কখন হইব, আমাদের টেনশন থাকে ওইটা। ওই নামাজে দিয়ে কোনো লাভ হবে না। তার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরা, দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে। কি চমৎকার নিউজ। যারা ঈমান আনার পরে আল্লাহকে ভয় করতে পেরেছে, পরকাল সম্পর্কে চিন্তা করতে পেরেছে, জাহান্নাম নামক একটা ভয়ঙ্কর জায়গা আছে সেটা সম্পর্কে সে চিন্তা করতে পেরেছে, তার মনের মধ্যে চিন্তা ভাবনা প্রবেশ করেছে, ওই সমস্ত মানুষগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লাহুমুল বুশরা, সুসংবাদ দিয়ে দিয়েছেন। কোথায়? দুনিয়াতে এবং আখিরাতে। তাইলে আপনার আমার চিন্তা করার কোনো দরকার আছে? আপনার একদিকে রাখতে হবে প্রেম, আরেকদিকে রাখতে হবে আপনার কি? একদিকে রাখতে হবে প্রেম, আরেকদিকে রাখতে হবে আপনার সিনায় তাকওয়া। কি কথা বুঝেন না? তাহলেই সফল হওয়া সম্ভব হবে। আজকে আমাদের তাকওয়া নাই বিদায় কিন্তু আমাদের অবস্থাটা বেশি একটা ভালো না, ঠিক না ঠিক? মানুষের মধ্যে আপনারা বলেন, আমাদের মাঝে কি তাকওয়া আছে? আমাদের মাঝে কি তাকওয়া আছে? কথা বলে না। ভয় ভীতি আছে? পরকালের ভয় আছে? নাই। এটা কেন দূর হয়েছে জানেন? এটা দূর হওয়ার কারণ হলো আমরা অনেক বেশি পৃথিবী, লোভী হয়ে পড়েছি, অনেক বেশি লালসা আমাদের মধ্যে কাজ করে। এই পৃথিবীর প্রতি যত বেশি আপনি দুর্বল হবেন, তত বেশি পরকাল আপনার থেকে, ফিউচার আপনার কাছ থেকে দূরে চলে যাবে, অনেক দূর পথে চলে যাবে। সূরা আলে ইমরান 185 নম্বর আয়াতের শেষ অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়ার জীবন, এই পৃথিবীর জীবন একটা ধোঁকা ছাড়া, একটা প্রতারণার জায়গা ছাড়া আর কিছুই। কথা কয় না কেন? আমরা কিসের মধ্যে আছি? একটা ধোকার মধ্যে আছি। কিসের মধ্যে? ধোকার মধ্যে। এই এই এখানে বসে, এখানে বসে কথা কিসের তোমার? এটা কি কথা বলার জায়গা? আবার কি বিউটিফুল স্মাইলিং, অনেক কিউট হাসি, এটা হাসির জায়গা না। এই জায়গাটা এমন একটা জায়গা, এত সেন্সিটিভ একটা জায়গা, তুমি সারা দিন ঘুরে ঘুরে অপরাধ করবা, এখানে আইসা একটা সেজদা দিবা, তোমার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। সেই লক্ষ্যে এখানে আসতে পারলেই এখানে আসা দরকার, না হয় এখানেও আসা দরকার নেই। কথা বলেন না কেন? আমার কথাগুলো একটু খাড়া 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 বুঝেননি? হ্যাঁ, এখন মিষ্টি মিষ্টি কথা বলার গুজামিল দিয়ে চলার দুনিয়া নাই, দুনিয়া নষ্ট হয়ে গেছে, মানুষ পথভ্রষ্ট হয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার কথা কি বুঝে আসে? বন্ধুরে আমার, এটা এমন একটা জায়গা, এটা এমন একটা গুরুত্বপূর্ণ একটা বিউটিফুল একটা প্লেস, যাকে বলা হয় বাইতুল্লাহ। এই বাইতুল্লাহর পাওয়ার, এই বাইতুল্লাহর মর্যাদা তোমার এত বেশি। হযরতে আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, আমার নবী শীতের দিনে বের হলো। শীতের দিনে বের হওয়ার পরে তিনি চাইয়া দেখলেন গাছের পাতা শুষ্ক হয়ে ঝরে ঝরে পড়ছে। যখন তিনি দেখতে পাইলেন, আমার নবীজি গাছের ঢাল ধরলেন। গাছের ডাল ধরার পরে তিনি আবু যরকে একটা ডাক দিলেন, আবু যর। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আবু যর আসলেন, আমার নবী বলে, আবু যর, তুমি চাইয়া দেখো শীতের কারণে গাছের পাতাগুলো কেমনে বিরামহীন ভাবে ঝরে ঝরে পড়ছে। এ আবু যর, আল্লাহর বান্দা, আমি নবীর উম্মত, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবেসে প্রেম নিয়ে, তাকওয়া নিয়ে, অনেক বেশি আকাঙ্ক্ষা নিয়ে যখন সে নামাজে দাঁড়িয়ে যায় রে, নামাজে যখন আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে দেয়, ওই শীতের দিনে গাছের পাতা যেমনি বিরামহীন ভাবে ঝরে যায়, ঠিক তেমনি ভাবে তার জীবনের গুনাহগুলো ঝরে যায়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে সেই নামাজে খুঁজে পাওয়া যায় না। ইমাম সাহেব খুতবা দিতে থাকে, মুসল্লির খবর নেই। যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, মুসল্লিদের মধ্যে কম্পিটিশন শুরু হয়ে যায়। আমি আপনাদেরকে আরেকটা মজার কথা বলি। সেই মজার কথাটা হলো, যেই ব্যক্তি জুমার দিনে সবার আগে মসজিদে প্রবেশ করবে, মনে রাখবেন, যেই ব্যক্তি জুম্মার দিনে সবার আগে মসজিদে প্রবেশ করবে এবং সবার পরে যেই ব্যক্তি মসজিদ থেকে বের হবে, ওই ব্যক্তিটা মসজিদ থেকে বের হওয়ার পরে তার বাড়ি পর্যন্ত যাইতে যতটা কদম লাগবে, কদম মানে কাইক, যতটা কদম লাগবে আমার নবীজি জানিয়ে দিয়েছেন, তার প্রত্যেকটা কদমের বিনিময় তার আমলনামায় এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে। আমরা লাভে আছি না লসে আছি? লাভে আছি। প্রকৃত বাস্তবতায় যদি আসি, আসলে কি লাভ আছে? আসলে কি লাভ আছে? নাই তো। কই লাভের কাতারেই তো নাই। আপনাদেরকে বলি, আমরা কিভাবে এফেক্টেড হচ্ছি, আমাদেরকে কিভাবে শুট করা হচ্ছে প্রতিনিয়ত প্রত্যেকটা জুমায়। ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে যাওয়ার সময় মুসল্লিরা দৌড়ে আসেন অনেকে, তার মতো হতবাগা, তার মতো কপাল পোড়া আর কেউ না, কেউ নাই। বলে হুজুর কেন? খুতবাটা শোনাটা, খুতবাটা এতটা গুরুত্বপূর্ণ একটা নিয়ামত। যখন এই গেটে কিন্তু ফেরেশতা থাকে, ফেরেশতারা আপনার আমার রোল নাম্বার অনুযায়ী কিন্তু লিস্ট করে প্রত্যেকটা জুমায় যে আমরা আসি। তো এখন যখন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়, তখন কিন্তু তাদের যে নোটবুকটা তারা এটাকে বন্ধ করে ফেলে। বন্ধ করে ইমাম সাহেবের খুতবা শোনার জন্য ফেরেশতারা পর্যন্ত দাঁড়িয়ে যায়। তখন কিন্তু তাদের নোটবুকটা বন্ধ থাকে। তার মানে আপনি মুসল্লি হয়েছেন ঠিকই, আপনি ক্লাসে এসেছেন ঠিকই, কিন্তু আপনার হাজিরা খাতায় নাম নাই। পরীক্ষার সময় অবস্থা ভালো হইব না খারাপ হইব? কথা বলেন না কেন? আজকে এত সমস্যা আমাদেরকে জর্জরিত করে ফেলেছে। আমরা মিথ্যা কথা বলে বেশি মজা পাই, স্বাচ্ছন্দ্য বোধ করি। অথচ আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এবং সদা সর্বদাই তোমরা কি করো? সত্য কথা বলো, সঠিক কথা বলো। আজকে কি আমাদের জবানে সত্য কথা সঠিক কথা আছে? কথা কয় না, আছে? এক কাপ চা হইলে যারা সিগারেট প্রেমিক একটা সিগারেট দিলে, যারা পান প্রেমিক একটা পান দিলে হয়ে যায়। আবার কেউ কোনো কোনো মুরব্বী মধুও খায়, ওই দুই একটা হাতে দিলেই এনাফ। ঠিক কিনা বলেন? আছে না নাই? আরো জোরে বলেন, ঠিক আছে? আল্লাহ বলেছে, O believers, you fear me, অকুলু কাওলান সাদীদা, say the right thing. আল্লাহ বলতেছে, O believers, you fear me, ইমানদারদেরকে ডেকে বলতেছে তোমরা আমাকে ভয় করো। এরপরে বলেছেন অকুলু কাওলান সাদীদা, say the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো। আজকে আমাদের মাঝে সেটা আছে নাই। তার কারণ হলো আমরা হুসাইনি আদর্শ থেকে দূরে সরে গেছি। আমরা যদিও মুখে বলি আহলে বাইতকে ভালোবাসি, আহলে বাইতের ভালোবাসার বাস্তবতাকে আমরা জানি না। আমাদের মধ্যে আরো সমস্যার শেষ নাই। আমাদের মধ্যে কেউ যদি ভুল করে, দেখো না 50 বছর বয়স হয়েছে, এখন অজু করতে জানে না। কি জানে না? এখন অজু করতে জানে না। আর ইমাম হাসান হুসাইন দুই ভাই একদিন হাঁটতে বের হয়ে গেল। হঠাৎ করে দেখতে পাইলেন আমার ওই দাদার মতো মুরব্বী, মুরব্বী অজু বানায়। আমি আদর্শতার কথা বলছি আপনাদেরকে, বাস্তবতার কথা বলছি আপনাদেরকে।